ভিডিও দে।
ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় আমিনবাড়ি এলাকায় একটি বাড়ির উঠোনে পুকুর খনন করেছেন একই মায়ের পেটের ভাই। বড় ভাইয়ের সাথে বিরোধের জের ধরে তার ভাই এবং স্বজনরা মিলে পুকুর খনন করেন।
মোহাম্মদ রবিউল আউয়াল সেলিম, বাবার নাম শহীদুদ্দিন হাওলাদার, গ্রাম বারবাকপুর, উপজেলা রাজাপুর, জেলা ঝালকাঠি। আমার শহীদুদ্দিন হাওলাদার এর ঘরের সামনে আমার ছোট ভাই বিশাল এক ভাই যেখান দিয়ে জমি দিয়ে গেছে, বলছে এই অর্ধেক তুই নিবি, এইখানে বিশাল হে গর্ত করছে, পোতা বানছে জোরপূর্বক। আমার মামাতো ভাই জলিলের রইয়া পোতা বান্ধা জায়গা জোর দখল করছে। এই জায়গায় যখন আমি নিষেধ করতে যাই তখন আমার এই লাঠি সোটা নিয়া এরা দুইজনে ধাওয়া করে, আমি দৌড়াইয়া চলে যাই। তারপরে এরা আমার নামে যাইয়া আমার পরিবারের নামে মিথ্যা থানায় যাইয়া মিথ্যা মামলা দায়ের করে এই সকলের নামে, যে তোদের দেখাই দিমু বুঝাই দিমু, অভিযোগ অভিযোগ দিছে আর কি। তাদেরকে আমরা মারধর করছি, হুমকি দামকি দিছি, কিন্তু আমার কাছে মোবাইল ভিডিও ফুটেজ আছে, তারা শার্ট গায়ে দেওয়া, প্যান্ট শার্ট পরা, হাতে লাঠি রামদা এই নিয়ে আমাদেরকে পুরো দাওয়া করতে আছে। আমরা ঘরের ভিতর ঢুকিয়ে গেছি। এখন ওরা তারা বলতে আছে যে এখানে তুই কোনো বাবার সম্পত্তি পুরান বাড়ি কোনো জমি পাবি না, ঢুকতে পারবি না, এ জায়গা সব আমি জোর দখল করি, তোর যদি লোকজন থাকে ক্ষমতা থাকে তাহলে তুই এইখানে আসিস, আসলে তোর লাশ হইয়ে বাড়ি যাওয়া লাগবে। এরকমের বিভিন্ন সময় হুমকি দিয়ে থাকে আমি এবং আমার ছেলে, বাউন্ডারির ভিতর ঢুকতেই পারবি না। আউলি বেড়া দিয়ে এককাল সুন্দর মতো গুছগাছ করিয়ে লইছে। আর আমার যেখানে পোতা হেখানে কুয়ো খাইছে, কুয়ো খুঁজছে তুইছে মারি। এবং এই যে আব্দুল জলিল হে নারকেল পারছে, সুবরি পারছে, এই নিষেধ করার কারণে হে আমার উপর ক্ষিপ্ত হইয়া লড়াই করছে, আমারে দাবড়াই দিছে। এই ধরে আমার হে জ্বালাইতে আছে। বারবার কইতেছি যে জলিল ভাই আপনার পাও ধরছি, আপনি এখান থেকে চলে যান, তারপরও সে চলে যাইতে আছে না। বলছে যে না আমি এখানে থাকমু, আমার এটা বাড়ি জোর দখল করিয়া থাকমু, তোমার কি তোমার এখানে আমাদের এখানে মামাতো ভাই কোনো জমি পাবে না, জোর দখল করিয়ে থাকবে। দেশ থেকে তিন চারটা মার্ডার করিয়ে আসছে। এবং তার ভাই একজন কালাম পুলিশ চাকরি সূত্র, হে মার্ডার করছে, ওয়াইফেরে করছে, ছেলেরে করছে, মেয়েরে করছে, লজিন মাস্টার করছে, তিন তিনটে মার্ডার করিয়া এখন ঢাকা পলাতক হিসেবে আছে। তার এসআই কালাম পুলিশ কালাম পুলিশ কইয়া খালি আমাকে সবাই হুমকি দিতে আছে। বাড়ির মানুষ সবাই অশান্তিতে ভুগতে আছে। এটা আমার ঘরের সামনে
জায়গা এই যে পুষ্করি গড়ার সামনে খুঁজছে থুইছে, জায়গা হেগো কিন্তু খুঁজছে থুইছে, বাচ্চারা গিয়ে নামে যদি পানি পর এই যায়, বাচ্চারা যদি মারা যায় বা ই করে, একটা ডিস্টার্ব না, একটা সমস্যা না। ওই লাকড়ি দু তিন বছর তোমাকে রাখছে, হেগো জায়গা হেরা রাখছে, আর হেগো জায়গা হেরা আটকাই রেখে আমাকে তো কিছু করার নেই। বাচ্চা কাচ্চা যাতে না আইতে পারে, হের যাতে সুবিধা হেটা হে করে। আপনার
আমাকে সবাই অসুবিধা তৈরি করতে আছে।
কয় পরে বললি এলাম, আমি এটা পরে বলিয়ে ফেলাম।
একাধিক বলার পরও সে কোনো প্রকার শুনতেছে না।
আমাদের বাড়ির মোহাম্মদ হালিম এ তো খুবই উচ্ছৃঙ্খল, তার জ্বালায় আমরা এলাকাবাসী এবং বাড়ির সকল লোক অতিষ্ঠ। আমাদের বাড়ির সামনে তার জায়গা অবশ্য, কিন্তু বাড়ির সামনে এমন একটা পুকুর কেটে রাখছে, ছোট বাচ্চা কাচ্চা আছে।
উঠানের মধ্যে?
হ্যাঁ, উঠানের মধ্যে তার পুকুর কেটে রাখছে, বাচ্চা কাচ্চা আছে যেগুলো যে কোনো সময় পড়লে একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং আবর্জনা সৃষ্টি করে রাখছে। আমাদের বাড়ির সকলের অসুবিধা। এবং একজন বাড়াট্টে আসছে মোস্তান প্রকৃতির, তার জ্বালায় আমরা অতিষ্ঠ এবং তার নামে একাধিকবার মামলা আছে তার এলাকায়। সে এলাকা থেকে পলাইয়া এসে আমাদের এলাকায় আশ্রয় নিয়েছে এবং এখন আমাদেরকে সে অতিষ্ঠ করতেছে। তার এখান থেকে তার আবার এবং এই যে আব্দুল হালিম, সে আমাদেরকে যেভাবে জ্বালাই।